Iceland শব্দটি শুনলেই আমাদের কল্পনায় ভেসে ওঠে বরফে আবৃত একটা দেশ, কিন্তু বাস্তবে এটা পুরোপুরি সত্য নয়। দেশটিতে লুকিয়ে আছে আগ্নেয়গিরির বিস্ময়কর দৃশ্য, ঝকঝকে হিমবাহ, গরম পানির গিজার, কালো বালির সমুদ্র সৈকত, মনোমুগ্ধকর প্রাকৃতিক বৈচিত্র্য ইত্যাদি। কিন্তু অবাক করার বিষয়, দেশটিতে কোনো সাপ, মশা, এমনকি জঙ্গলও নেই। আজকের আলোচনায় আইসল্যান্ড সম্পর্কে এমন কিছু জানব যা আগে হয়তো আপনি জানতেন না। আর পরিশেষে জেনে নেব আইসল্যান্ডের সব মনোমুগ্ধকর দর্শনীয় স্থান, যেখানে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পর্যটকরা প্রতি বছর ভ্রমণে আসেন। আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরের একটা দ্বীপ রাষ্ট্র। গ্রিনল্যান্ড থেকে প্রায় 280 কিলোমিটার পূর্বে, নরওয়ে থেকে 950 কিলোমিটার পশ্চিমে এবং যুক্তরাষ্ট্র থেকে 1300 কিলোমিটার উত্তরে আইসল্যান্ডের অবস্থান। দেশটির মোট আয়তন 1,03,000 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় একটু ছোট এবং ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের প্রায় সমান। দেশটির মোট জনসংখ্যা 3,98,444 জন এবং জনঘনত্ব 3.4 জন প্রতি বর্গ কিলোমিটার। আইসল্যান্ডের রাজধানী হল রেইকিয়াভিক। এই রাজধানী শহর রেইকিয়াভিকেই দেশটির মোট জনসংখ্যার 35.6% মানুষ বসবাস করে এবং পাশের কিছু মেট্রোপলিটন অঞ্চল যদি ধরা হয় তাহলে তা বেড়ে ছাড়াবে 64%। অর্থাৎ আইসল্যান্ডের মোট জনসংখ্যার বেশিরভাগ অংশটাই রাজধানী শহর রেইকিয়াভিক ও তার আশেপাশের অঞ্চলেই বসবাস করে। আইসল্যান্ডের নামেই আছে আইস, আর এর নাম এসেছে এখানে অবস্থিত বিশাল হিমবাহ থেকে। দেশটির মোট আয়তনের প্রায় 11%ই হিমবাহে ঢাকা। কিন্তু মজার বিষয়, এই হিমবাহের দেশে রয়েছে 200টিরও বেশি আগ্নেয়গিরি, গরম পানির গিজার এবং কালো বালির সমুদ্র সৈকত। কিন্তু কেন? আইসল্যান্ড পৃথিবীর দুটো বড় টেকটনিক প্লেট অর্থাৎ আমেরিকান প্লেট ও ইউরেশিয়ান প্লেটের মাঝখানে মধ্য আটলান্টিক অঞ্চলে অবস্থিত। এই দুটি প্লেট প্রতি বছর পরস্পর থেকে 2 থেকে 2.5 সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। তাই মাটির নিচে ফাঁকা সৃষ্টি হয় এবং নিচে অবস্থিত ম্যাগমা ও গরম পানি বিস্ফোরিত হয়ে আগ্নেয়গিরি ও গরম পানির গিজার তৈরি করে। আগ্নেয়গিরি থেকে নির্গত এই লাভা প্রবাহিত হয়ে সমুদ্রে পড়ে এবং কালো ব্যাসল্ট পাথরে পরিণত হয়। সমুদ্রের ঢেউ বছরের পর বছর ধরে এই পাথরগুলিকে ভেঙে ছোট ছোট বালিকণায় রূপান্তরিত করে। এইভাবে আইসল্যান্ডে তৈরি হয় আশ্চর্যময় কালো বালির সমুদ্র সৈকত। পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশেই মশা, সাপ এবং বন জঙ্গলের উপস্থিতি থাকলেও আইসল্যান্ডে কিন্তু নেই। কারণ দেশটি আর্কটিক সার্কেলের কাছে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত হওয়ায় শীতকালে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে যায় এবং গ্রীষ্মকালে 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। সারা বছর এখানে তীব্র বাতাস আর বৃষ্টি পড়ে থাকে। সাপের মতো এত ঠান্ডা রক্তের প্রাণী এত শীতে বেঁচে থাকতে পারে না। তাদের শরীর গরম রাখার জন্য উষ্ণ আবহাওয়া প্রয়োজন হয়। এই ঠান্ডা ও শুষ্ক আবহাওয়ার কারণে এখানে সাপ ও মশা প্রজনন ও বংশবিস্তার করতে অক্ষম হয়েছে। এমনকি কাছাকাছি অবস্থিত গ্রিনল্যান্ড এবং ফ্যারো দ্বীপপুঞ্জেও কোনো সাপ ও মশার উপস্থিতি নেই।
লাভার কালো মাটি বড় গাছ এবং বন জঙ্গলের জন্য একদমই অপুষ্টিকর। তবে 900 শতাব্দীতে এখানে কিছু ছোট ছোট উইলো বন ছিল, যা জ্বালানি ও অন্যান্য কিছু কারণে কেটে ফেলা হয়। পরবর্তীতে ঠান্ডা ও অপুষ্টিকর পাথুরে মাটির কারণে এখানে আর কোনো জঙ্গল গড়ে ওঠেনি। আইসল্যান্ডের স্বাধীনতার কাহিনীটাও ছিল সংগ্রাম ও গর্বের। দেশটির ইতিহাস শুরু হয়েছিল প্রায় 1200 বছর আগে। তখন দেশটি ছিল একটা জনমানবহীন দ্বীপ, যেখানে কেউ স্থায়ীভাবে বসবাস করত না। আইসল্যান্ডে প্রথম স্থায়ী বসতি গড়ে তুলেছিল ভাইকিংরা। এরা মূলত নরওয়ে থেকে এসেছিল। তাদের নেতা ইনগলফুর আর্নারসন 874 খ্রিস্টাব্দে রেইকিয়াভিকে প্রথম বসতি স্থাপন করেছিলেন। তিনি এখন আইসল্যান্ডের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত। এই ভাইকিংরা নরওয়ের রাজার শাসন থেকে পালিয়ে এসেছিল, কারণ তারা স্বাধীন জীবনযাপন করতে চেয়েছিল এবং তাদের সঙ্গে এসেছিল কিছু কেল্টিক লোকজন, যারা তাদের সঙ্গে দাস বা স্ত্রী হিসেবে ছিল। 1300 শতাব্দী পর্যন্ত আইসল্যান্ড স্বাধীন ছিল, কিন্তু আভ্যন্তরীণ কোলাহলের কারণে আইসল্যান্ড নরওয়ের রাজার অধীনে চলে যায়। এরপর 1380 খ্রিস্টাব্দে নরওয়ে ও ডেনমার্ক একত্রিত হলে আইসল্যান্ড ডেনমার্কের দখলে চলে যায়। ডেনমার্ক শতাব্দীর পর শতাব্দী ধরে আইসল্যান্ডকে শাসন করে যায়। আর এই সময়েই আইসল্যান্ডে প্রাকৃতিক দুর্যোগ, দারিদ্র্য এবং বাণিজ্যও ক্ষতিগ্রস্ত হয়। তারপর 1900 শতাব্দীতে স্বাধীনতার চেতনা জাগে। জন সিগুরসন নামে একজন নেতা স্বাধীনতা আন্দোলন শুরু করেন। তিনি ডেনিশ শাসনের বিরুদ্ধে কথা বলেন এবং আইসল্যান্ডের সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা করার জন্য তাকে আজও জাতীয় নায়ক হিসাবে গণ্য করা হয়। 1918 সালে আইসল্যান্ড ডেনমার্কের সঙ্গে একটা চুক্তি স্বাক্ষর করে, যেখানে তারা আংশিকভাবে স্বাধীন হয়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ডেনমার্ক জার্মানির দখলে চলে যায়। আর এই সুযোগ কাজে লাগে আইসল্যান্ড 1944 সালের 17ই জুন সম্পূর্ণ স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। এই দিনটি আইসল্যান্ডবাসীরা জন সিগুরসনের জন্মদিন এবং জাতীয় দিবস হিসাবে উদযাপন করে। স্বাধীনতার পর আইসল্যান্ড দ্রুত উন্নতি করে। দেশটি বরাবরই ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে টপ 10টি দেশের মধ্যেই অবস্থান করে। 2024 সালের রিপোর্ট অনুযায়ী আইসল্যান্ডের অবস্থান ছিল তৃতীয়, ফিনল্যান্ড ও ডেনমার্কের পরেই। দেশটিতে স্থায়ী কোনো সেনাবাহিনী নেই, কারণ এখানে অপরাধের হার প্রায় শূন্য। রাজধানী শহর রেইকিয়াভিকে আপনি রাতের বেলায় নিরাপদে যাতায়াত করতে পারেন। জেন্ডার ইকুয়ালিটিতেও আইসল্যান্ডের অবস্থান একদম শীর্ষে। এখানে নারী পুরুষ উভয়ই সমান সুযোগ সুবিধা পেয়ে থাকে। 1980 সালে বিশ্বের প্রথম নির্বাচিত নারী প্রেসিডেন্ট ছিল এই দেশ থেকেই। জনসংখ্যা কম হওয়ায় বেশিরভাগ লোকই একে অপরের সাথে পরিচিত, ফলে কমিউনিটি শক্তিশালী এবং সবাই একসঙ্গে উৎসব পালন করে। আইসল্যান্ডের লোকেরা এত বেশি বই পড়ে যে দেশটিকে বই পড়ুয়া মানুষের দেশ বললেও বোধহয় ভুল হবে না। এরা বছরে প্রায় 18টিরও বেশি বই পড়ে থাকে। এটা তাদের মানসিক সুখকে আরও উচ্চ স্তরে নিয়ে যায়। আইসল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের এবং সবার জন্য সহজলভ্য। প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত শিক্ষার্থীরা বিনামূল্যে শিক্ষা পেয়ে থাকে। তাই এই দেশে শিক্ষার হার প্রায় 100%। এখানকার সবাই পড়তে লিখতে পারে এবং বই পড়া এদের কালচারের একটা অংশ।
আইসল্যান্ডের শিশুদের নাম নির্বাচন করার ব্যাপারটা একটু অন্যরকম। এখানে আপনি ইচ্ছামতো যে কোনো নাম রাখতে পারবেন না। আইসল্যান্ডে একটা নামিং কমিটি রয়েছে, যারা একটা অনুমোদিত নামের তালিকা থেকে বাচ্চাদের নাম বেছে নেওয়ার নিয়ম পালন করে। এই তালিকায় 1850টিরও বেশি নাম রয়েছে। সেগুলি আইসল্যান্ডীয় সংস্কৃতি এবং ব্যাকরণের সঙ্গে মানানসই। আইসল্যান্ডের মুদ্রা বা কারেন্সি হলো আইসল্যান্ডীয় ক্রোনা। দেশটির অর্থনীতি মূলত তিনটি খাতের ওপর নির্ভর করে, যেগুলো হলো পর্যটন, মৎস্যশিল্প এবং জিওথার্মাল এনার্জি। আইসল্যান্ডের ট্যুরিজম শিল্প অর্থনীতির একটি বড় অংশ। এটি প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার আর অনন্য সংস্কৃতির জন্য বিখ্যাত। আইসল্যান্ডে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসেন, কারণ এখানে আগ্নেয়গিরি, গরম পানির গিজার, জলপ্রপাত এবং নর্দার্ন লাইট দেখার সুযোগ আছে। আইসল্যান্ডে ট্যুরিজম বছরের প্রায় সব ঋতুতেই চলে। শীতকালে নর্দার্ন লাইট আর বরফের গুহা দেখতে পর্যটকরা ভিড় করে। গ্রীষ্মকালে সূর্য প্রায় 24 ঘন্টাই থাকে, তাই হাইকিং, ক্যাম্পেনিং এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখার দারুণ সময়। এছাড়া ঘোড়ায় চড়া, হিমবাহে হাঁটা আর তিমি দেখার ট্যুরিজমও খুব জনপ্রিয়। আইসল্যান্ডের সাংস্কৃতিক খাবার এবং স্থানীয় মানুষের আতিথেয়তা পর্যটকদের বারবার আকর্ষণ করে। তবে এখানে ভ্রমণ করা একটু ব্যয়বহুল হতে পারে, কারণ জিনিসপত্রের দাম একটু বেশি। সরকার ট্যুরিজম শিল্পের সঙ্গে সঙ্গে পরিবেশের ভারসাম্যও বজায় রাখে, যাতে করে পরিবেশ নষ্ট না হয়ে যায়। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়ানোর অনুরোধ রইল।